আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে ওয়ার্কজব থেকে কীভাবে উইথড্র দিবেন। এখানে আপনার ব্যালেন্স দেখতে পাচ্ছেন এবং এখান থেকে আপনার উইথড্র অপশনে গেলে আপনারা এই অপশনটি দেখতে পারবেন। এখান থেকে মেথড অপশন থেকে আপনারা যে কোনো মেথডে উইথড্র নিতে পারবেন। তবে এখান থেকে বিকাশ, নগদ, রকেটে আপনারা তিন ডলার হলে উইথড্র নিতে পারবেন মিনিমাম, এবং আপনারা পেয়ার, ওয়েব মানি এবং বাইন্যান্সে পাঁচ ডলার হলে মিনিমাম উইথড্র নিতে পারবেন। এখান থেকে আপনাদের অ্যামাউন্টটি দিবেন, আপনারা কয় ডলার উইথড্র করতে যাচ্ছেন। তো আমি পাঁচ ডলার দিলাম। এখানে আপনার কনভার্সন রেট দেখতে পাচ্ছেন, কত ডলারে কত টাকা। এখানে এক এক সময় চেঞ্জ হয় ডলারের রেট অনুযায়ী, তো আপনারা দেখে নেবেন সেটা। এরপরে আমি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করলে আমার কাছে আমার নগদ নাম্বারটি চাইবে, যেহেতু আমি নগদ সিলেক্ট করছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যেই নগদ নাম্বারে উইথড্র করবেন সেই নগদ নাম্বারটি নিচে দিন। তো এখানে আমি আমার নগদ নাম্বারটি দিয়ে দেবো, আপনারা আপনাদের নগদ নাম্বারটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা সাবমিটে ক্লিক করলে আপনাদের উইথড্রতে হয়ে যাবে। তো আপনারা অবশ্যই বিকাশ, নগদ, রকেটে উইথড্র নিলে আপনারা মিনিমাম তিন ডলার এখান থেকে উইথড্র নিতে পারবেন, এবং আদার্স মেথডে নিলে আপনারা এখান থেকে পাঁচ ডলার লাগবে আপনাদের মিনিমাম উইথড্র দিতে। তো এখান থেকে আমি সাবমিটে ক্লিক করলাম, সাবমিটে আমার নগদ নাম্বারটি দিয়ে সাবমিটে ক্লিক করলাম, আমার উইথড্র দিয়ে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি হয়ে গেছে এবং এইটা পেন্ডিং অবস্থায় চলে গেছে। এবং আমাকে তারা এক থেকে চব্বিশ ঘন্টার ভিতরে এখান থেকে আমাকে পেমেন্ট করে দিবে। তো এইভাবে মূলত আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।